খাবারের আসল মজা কিন্তু মশলায় লুকিয়ে থাকে। মশলা যত পারফেক্ট, তরকারি তত মজা। এই মশলাটি দিয়ে আপনি গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভুনা, খিচুড়ি, বিরিয়ানি সব করতে পারবেন। তো চলুন দেখে কী কী মশলার সংমিশ্রণে আমি এই মশলাটা তৈরি করেছি। প্যান বসিয়ে তাতে দিয়ে দিব 3-4টা তেজপাতা কুচি করে দিব ভাজার সুবিধার্থে। ছোট ছোট টুকরা করে 3-4 পিস দারচিনি, কিছু পরিমাণ জয়ত্রী, 1 চা চামচ পরিমাণ পোস্তদানা, 3 চা চামচ মতো জিরা, জিরাটা একটু বেশিই দিব, 2 চা চামচ মতো ধনে, 1 মুঠ পরিমাণ বাদাম, 7-8টা কাঠবাদাম, 1 চা চামচ সরিষা, 6-7টা শুকনা মরিচ, আর দিব 17 থেকে 18টার মতো এলাচ। এবার কম আঁচে এগুলো একটু ভেজে নিব। খেয়াল রাখতে হবে ভাজা যেন বেশি হয়ে পুড়ে না যায়, তাহলে মশলা স্মেলটা ভালো আসবে না। ও, আমি জায়ফল অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তো একটা জায়ফলের বেশি অর্ধেক মতো জায়ফল দিয়ে দিলাম। আসলে আপনি যে পরিমাণ মশলাটা বানাতে চান সে হিসাব করে ইনগ্রিডিয়েন্টসগুলির পরিমাণ নির্ণয় করে নেবেন। ভাজা হয়ে গেলে মচমচে হওয়ার জন্য একটু সময় চুলার নিচে রাখতে পারেন। এবার আমি ব্লেন্ড করে নিব। চাইলে পাটাপুতায় মিহি করে বেটে নিতে পারেন, কিন্তু এখন এই ব্লেন্ডারের যুগে পাটার পোতায় কে বাটে বলেন? তো যাই হোক, আমার মশলার গুঁড়া এবার রেডি। এই মশলাটা তরকারিতে অ্যাড করলে খুব ভালো একটা স্মেল আসে, আর আস্ত এলাচ মুখে পড়ে খাওয়ার স্বাদ নষ্ট হওয়ার চান্স নেই, অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।